বাংলাদেশে সবচেয়ে বড় জাতীয় সমস্যা দুর্নীতি। দুর্নীতি কি? অসৎ বা বেআইনি আচরণ যা ক্ষমতাবান ব্যক্তিরা করেন। ক্ষমতাবান ব্যক্তিটিকে সরকারি কর্মকর্তা বা পুলিশ কর্মকর্তা। বাংলাদেশের দুর্নীতির প্রধান কারণ কি? নেতিবাচক রাজনৈতিক প্রভাব, আইনের শাসন না থাকা, তার মানে আদালত অকার্যকর। আদালতের মাথায় লবণ রেখে দুর্নীতিবাজ রাজনীতিবিদরা স্বার্থসিদ্ধি করে। যেহেতু আইনের শাসন থাকে না, সরকারি বেসরকারি পর্যায়ে জবাবদিহিতা থাকে না, দুর্নীতিবাজদের বিচার হয় না। বিচার না হলে যা হবার তাই হয়। হাসিনা নিয়ম করেছিল দুর্নীতি দমন কমিশন বিনা নোটিশে সরকারি অফিসে ঢুকতে পারবে না। এর মানে কি দাঁড়ায় সবাই বোঝে। দুর্নীতির চারটি রূপ কি কি? দুর্নীতির প্রধান রূপগুলো হলো ঘুষ, আত্মসাৎ, জালিয়াতি এবং চাঁদাবাজি। মাছের পচন শুরু হয় মাথা হতে, আর পার্লামেন্টারি সরকারের পচন শুরু হয় প্রধানমন্ত্রী হতে। প্রধানমন্ত্রী যদি দুর্নীতিবাজ না হয়, নিচের দিকে কেউ দুর্নীতি করতে পারে না, সত্য। আর যদি এমন হয় প্রধানমন্ত্রী দুর্নীতিবাজ না, কিন্তু নিচের দিকে দুর্নীতি চলে, তবে সেই প্রধানমন্ত্রী অযোগ্য। বর্তমানে প্রধান উপদেষ্টা অযোগ্য, তার সরকারের সমস্ত উপদেষ্টাই অযোগ্য। হতে পারে এদের মধ্যে কেউ কেউ দুর্নীতির সাথে জড়িত হচ্ছে, সময় হলে বেরোবে। দুর্নীতি চেপা শুটকির মতো পচা গন্ধ আছে, যে যাকে চেপে রাখা যায় না। অন্ধকে যদি লোভ দেখানো হয় যে সে দেখতে পাবে, বিনিময়ে সে সব দেবে। আজন্ম তৃষ্ণা পৃথিবীকে দেখার। আর যখন সে দেখতে পাবে, তাহলে সে যে আনন্দ পাবে তা বোঝাবার জন্য যে ভাষা প্রয়োজন, অন্তত তা আমার জানা নেই। আর যে ডাক্তার দেখাতে সাহায্য করলো, তাকে কি ভুলে যাবেন? অগণিত মানুষ তাকে মনে রাখবে। এই অঞ্চলের মানুষ আজন্ম আকাঙ্ক্ষা স্বাধীনতা, সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন। এই আকাঙ্ক্ষা শুধু আমাদের না, এই আকাঙ্ক্ষা ছিল আমাদের বাবার, দাদার, তার দাদার, অনন্তকালের। ইলেকশন সামনে আসলে কত সুন্দর সুন্দর প্রতিশ্রুতি পাই আমরা। রাজনীতিরা রাজনীতিবিদরা আমাদের স্বপ্ন দেখায়। তিপ্পান্ন বছর কেটে গেছে, কেউ কথা রাখেনি, শুধুই কথা দিয়েছে, প্রতারণা করেছে।
পাঁচ বছরে একটা ভোট, সেটাও দিতে দেয়নি। কখনো যদি ভোট হয় তখন দুর্নীতিবাজেরা ওই ভোটটাও টাকা দিয়ে কিনতে আসে। দরিদ্র জনগণকে টাকা দিয়ে কিনে নেয়। দেশের জনগণ দরিদ্র হলেই তাদের মজা, কিনতে পারে। অশিক্ষিত অবুঝ থাকলে আরও মজা, যা তা বোঝাতে পারে। বিএনপি এবার একত্রিশটা সংস্কারের কথা বলেছে, আবারও স্বপ্ন। সময় হলে প্রমাণ হবে। তবে এবার যদি সত্যি সত্যি স্বপ্ন আর বিএনপির যে নেতৃত্ব এই স্বপ্ন পূরণ করবে, তারাও ওই ডাক্তারের মতোই আনন্দ পাবে। ইতিহাস হয়ে থাকবে সেই নেতৃত্ব। কিভাবে দুর্নীতি প্রতিরোধ করা যায়? স্বচ্ছতা নিশ্চিত করা, জরিমানা এবং স্বচ্ছতা পরিষ্কার, যা দেখা যাবে। এখানে সমস্যা হলো সবই অস্বচ্ছ, তথ্যের অভাব, জরিমানা এবং শাস্তি। জরিমানা করবে কাকে? সবই তো দলের, দুর্নীতি তো বাইরে থেকে কেউ করে না। জরিমানাও করা যায় না, শাস্তিও দেওয়া যায় না। তবে দুর্নীতি প্রতিরোধ করতে হলে জরিমানা করতে হবে, শাস্তি দিতে হবে। অন্য অনেক ধরনের অপরাধের মতোই জরিমানা ও শাস্তির ব্যবহার ঐতিহাসিকভাবে দুর্নীতি প্রতিরোধের একটি প্রাথমিক উপায়। মূলত গুরুতর শাস্তি। আমরা তো শাস্তি দিতে পারি না, গুরুতর শাস্তি দেব কি করে? গুরুতর শাস্তি দিতে পারলেই এই শাস্তি পাওয়ার ভয়ে দুর্নীতিবাজরা দুর্নীতি থেকে দূরে থাকবে। বর্তমান বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে দুর্নীতি দমন কমিশনে মোট কর্মকর্তা কর্মচারীর সংখ্যা মাত্র নয়শো সাত চুয়াত্তর জন। এত বড় একটা দেশে পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর দুর্নীতি নিয়ন্ত্রণ, এটা কি সম্ভব? এ যেন বাঘকে পাহারা দেওয়ার জন্য, বাঘ মারার জন্য ছাগল লাগিয়ে দেওয়া, তাই কি নয়? যেখানে বছরে লক্ষ কোটি টাকার উপরে দুর্নীতি হয়, সেখানে মাত্র এই সামান্য, আসলে আমরা ছাগল রাখছি বাঘ তাড়াবার জন্য। দুর্নীতি দমন কমিশনকে আরও শক্তিশালী করতে হবে, আরও লোক নিয়োগ করতে হবে যদি আমরা দুর্নীতি দমন করতে চাই। আর শাস্তি, শাস্তিটা এমন হতে হবে যে শাস্তির কথা যদি কেউ শুনে মনে রাখে যে এই শাস্তি হয়, তাহলে আর কেউ দুর্নীতি করবে না। কেমন? ধরেন এমনটা হতে পারে যে চাঁদা নিল, তার কপালে ট্যাটু আঁকায় দিলাম, চাঁদাবাজ, দুর্নীতিবাজ। চুল ছোট করে রাখবে, প্রতি মাসে একবার থানায় যাবে দেখা করতে, দেখাতে, হ্যাঁ তার কপালে দেখা যায় চাঁদাবাজ, দুর্নীতিবাজ। আর সরকারি কর্মকর্তা কর্মচারী যদি দুর্নীতি করে, ঘুষ নেয়, তাহলে তাকে সাথে সাথে ধরে ফেল। দুর্নীতিবাজ, দুর্নীতি দমন কমিশন তো লোক নেয়, ধরবে কিভাবে? এই নয়শো চুয়াত্তর জন লোক দিয়ে কাকে কি কাকে কে ধরবে? আর দুর্নীতি দমন কমিশনে কেউ যদি দুর্নীতি করে তাহলে তাকে ধরবে কিভাবে? এসব বিষয়ে কথা বলা দরকার। যদি সত্যিই আমার একত্রিশটা সংস্কারের দিকে চিন্তা করতে চায় বিএনপি, তবে এই দুর্নীতি বন্ধ করতে হবে, আইনের শাসন আনতে হবে, আদালতকে সাজাতে হবে এমনভাবে, শক্তিশালী করতে হবে আদালতকে। যদি তা না করা যায় তাহলে কোনোভাবেই এই একত্রিশটা কেন কোনো কিছুই করতে পারবে না, আগের মতোই হবে। যেভাবে স্বপ্ন দেখায় এরকমই স্বপ্ন থাকবে, এটা পাঁচ বছর চলে যাবে, কাজ করতে পারবে না। আর তখন যেটা হবে, এর আগে যেটা হয়েছে সেটাই হবে। কেমন? এই সত্তর এবং একানব্বই এই দুইটা ইলেকশনে মানুষ ভোট দিছিল দলকে জয়ী করার জন্য, সত্তরে আওয়ামী লীগকে জয়ী করার জন্য, একানব্বইতে বিএনপিকে জয়ী করার জন্য। এরপরে ছিয়ানব্বইয়ের আওয়ামী লীগের সরকার আসছে, তখন যে ভোটটা হয়েছিল তখন মানুষ ভোট দিয়েছিল বিএনপিকে হারাবার জন্য। কেন? এর আগে যে সময়টা ছিল সেই সময়টা যে প্রতিশ্রুতি দিছিল, মানুষ যা আশা করছিল বিএনপির কাছ থেকে তা তারা পায়নি। যেমন চুরানব্বইতে মাগুরার ইলেকশন, যেটা মানুষ চিন্তাও করেনি, সরকার ক্ষমতায় থাকবে, তারপরে সে ইলেকশন দিবে এবং সেখানে সে কারচুপি করবে, মানুষ গ্রহণ করবে। যখন ভোট দেওয়ার সুযোগ পাবে তখন সে ঠিকই ঠিক কাজটাই করবে, সে কাকে ভোট দিতে হবে সে জানে। আসলে আওয়ামী লীগকে আনার জন্য ভোট দেয়নি, ভোট দিয়েছিল তখন তারা বিএনপি যাতে না আসতে পারে। আবার দুই হাজার এক সালে যখন বিএনপি আসলো, ওই একই ঘটনা ঘটছিল, আওয়ামী লীগকে হারাবার জন্য মানুষ ভোট দিয়েছিল। দুই হাজার আট সাল আট সালে যেটা করছিল, বিএনপিকে হারাবার জন্য মানুষ ভোট দিয়েছিল, তারপর তার ভোট দিতে পারে নাই। এবার মানুষ সিদ্ধান্ত নেবে, কথা শুনতেছে, শুনবে। একত্রিশ দফা নিয়ে আসার পিছনে কারণ হলো আবারও স্বপ্ন দেখানো। এখন মানুষকে বিশ্বাস করাতে হবে। শুধু একত্রিশ দফা একত্রিশটা পয়েন্ট দেওয়া হয়েছে বিএনপির, আমি বিশ্বাস করি বিএনপির প্রথম দশজনকে যদি জিজ্ঞাসা করা হয় একত্রিশ দফা বলো, বলতে পারবে না। এত বড়, এতগুলো পয়েন্ট এবং প্রতিটা পয়েন্ট এত বড় বড়, বলতে পারবে না। আসলে পয়েন্টগুলো ছোট করা উচিত, ছোট করা উচিত এবং দুইটা তিনটা পয়েন্টই যথেষ্ট হয়। যেমন একটা পয়েন্ট দুর্নীতি, দুর্নীতির ভিতরে তো চাঁদা, টেন্ডারবাজি, এগুলো সব দুর্নীতির ভিতরে। যদি আমি চাঁদা আর টেন্ডারবাজি বন্ধ করতে পারি, ঘুষ বন্ধ করতে পারি, তাহলে সব বন্ধ হয়ে যায়। আদালতকে যদি স্বাধীন করতে না পারি, আমি কিছুই করতে পারবো না। আদালত যদি স্বাধীন না হয়, বিচার ব্যবস্থা যদি ঠিক না থাকে, শাস্তি যদি না দিতে পারি, ওই চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি চলবে। কপালে ট্যাটু আঁকাতে হবে, দুর্নীতিবাজ ধরতে হবে, সাথে সাথে ধরতে হবে। এই ওপেন সব অফিসে ঘুষ চলে। দুর্নীতি দমন কমিশনের লোক বাড়াতে হবে, প্রয়োজনে এখানে এক লক্ষ লোক দিতে হবে, না পারলে পঞ্চাশ হাজার। এই এক হাজার লোক দিয়ে দুর্নীতি দমন করার চেষ্টা মানে ছাগল লাগিয়ে লাগিয়ে দেওয়া বাঘ তাড়াবার জন্য। এরপরে যদি কেউ বলে এই এক হাজার লোক দিয়ে দুর্নীতি দমন দমন করবে, তার মানে জনগণ বুঝে এটা দিয়ে সম্ভব না, এটা শুধু কথার কথা, মোলা ঝুলানো যে আমরা করব ইলেকশনে জেতার জন্য। যদি এরপরেও মানুষ দেখে স্বপ্ন দেখানো হয়েছে অথচ সেই স্বপ্ন পূরণ হয়নি, পাঁচ বছর চলে গেছে, আবারও আরেকটা স্বপ্ন নিয়ে আরেকজন আসবে, এগুলো চলতে থাকলে দেশ আগাতে পারবে না। আর যারা এগুলো করবে তাদেরকে মানুষ আস্তে আস্তে আস্থার থেকে সরিয়ে দেবে, আস্থায় আনতে পারবে না। এখনই তো মানুষ বিশ্বাস করতে চাচ্ছে না। বিএনপির একত্রিশ পয়েন্ট কয়জনে বোঝে? ছোট করতে হবে, বলতে হবে আমরা দুর্নীতিকে রোধ করব, চাঁদাবাজিকে রোধ করব। রাস্তার ফুটপাত থেকে যে চাঁদাবাজ চাঁদাবাজি হয়, গাড়ির থেকে বাস থেকে যে চাঁদাবাজি হয়, বাজার থেকে যে চাঁদাবাজি হয়, এটাকে বন্ধ করব। অফিস আদালতে ঘুষ বন্ধ করব। এতটুকু বলো। আদালত, পুলিশ, এই পুলিশের মাথার উপরে বসে থাকে, পুলিশকে নিয়ে নাচানাচি, ওসি তো দূরের কথা, এসপিডিসিকে ট্রান্সফার, পছন্দ না হলে খাগড়াছড়ি পাঠিয়ে দাও। পুলিশকে তার নিজের মতো কাজ করতে দিতে হবে। পুলিশের আইন ব্রিটিশ আইন দ্বারা চলতেছে, সেই আইন পরিবর্তন করতে হবে এবং পরিষ্কারভাবে বলতে হবে যে আমরা এগুলা এভাবে করব। শুধু একটা পয়েন্ট লিখে কাগজ হাতে নিয়ে ভোটের মাঠে দৌড়ানো, আমরা এগুলো করবো, তো এটা হবে না। বলতে হবে আমরা এগুলো করব, কিভাবে করব।
মূল সমস্যা হয় দলের ভিতরে। দল, বিরোধী দল যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বিএনপি করে নাই কিছু। বিএনপি যদি ক্ষমতা থাকে তখন আওয়ামী লীগ এসে এগুলো করবে না। নিজের দলের ছেলেপেলেরা, নিজের দলের লোকেরা এগুলো করে। তাদেরকে কিভাবে এই দুর্নীতি চাঁদাবাজির থেকে দূরে রাখবে এটা তো বলতে হবে। যেদিন আওয়ামী লীগ চলে গেল তারপরের দিনই একটা খবর আসলো, বিএনপির এক নেতা কোনো অঞ্চলে তার বোনকে পিটাইয়া বাড়ির থেকে বের করে দিয়েছে, এবার আমরা ক্ষমতায়। যদি আপন বোনকে কেউ পিটিয়ে বের করে দিতে পারে আমরা ক্ষমতায়, তাহলে মহল্লার সাধারণ মানুষ প্রতিবেশীর সাথে সে কি করতে পারে এটা বোঝা যায়। আমি বলবো আরেকটু ভালো করে চিন্তা করে যেন মানুষকে বোঝাতে পারে। সত্যি মানসিকতা এখানে জরুরি, মনটা এখানে জরুরি যে আমি চাই, যদি সত্যি চাই। আসল সমস্যাটা হয় লোভ, এই লক্ষ কোটি টাকার লোভ, এত বড় লোভ, এটা যখন সামনে আসে তখন আর মানুষ জ্ঞান থাকে না, পাগল হয়ে যায়, আর মনে থাকে না কি প্রতিশ্রুতি দিয়েছিলাম, কি কথা দিয়েছিলাম, ইস্তেহারে কি ছিল, সব ভুলে যায়। আবার মনে হয় তখন যখন ভোট সামনে আসে। অ্যাটলিস্ট ভোটটা হওয়া উচিত। ভোটের জন্য আমরা সবাই চাই, আবার সংস্কারও চাই, দুইটাই আমরা চাই। মানুষ এখন সংস্কার আগে চায়, এই জন্য একানব্বইতে সংস্কার করার কথা ছিল, ইলেকশন দিয়ে ক্ষমতা হাতে দিয়ে দিল, কিন্তু সংস্কার হয়নি। কি হয়েছিল? প্রধানমন্ত্রী যে হলেন তিনি পার্টির চেয়ারম্যান, দলের চেয়ারম্যান, তিনি প্রধানমন্ত্রী, তিনি আবার সশস্ত্র বাহিনী তার হাতে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, কতগুলো চেয়ার একটা মানুষের লাগে। একই রকম অবস্থায় এমপিদেরও, তারা যে অঞ্চলে থাকে সেই অঞ্চলের সব কিছু সভাপতি সে, মসজিদ কমিটিতেও সে, স্কুলেও সে, কলেজেও সে, মার্কেটেও সে, সব জায়গায় সে। একটা মানুষের কতগুলো চেয়ার লাগে? আরও একটা সমস্যা রয়ে গেছে সবগুলো দলের ভিতরে, স্থায়ী কমিটি। এই পৃথিবী ক্ষণস্থায়ী, স্থায়ী কমিটি হয় কি করে? এই কমিটি স্থায়ী হতে পারে না। এত এদের ভিতরে মেধাবী লোকদেরকে সামনে নিয়ে আসা দরকার। এটা বাপ বাপ দাদার সম্পত্তির মতো না, দাদায় ভোগ করছে, তার ছেলে তার ছেলে চলতে থাকবে। দলকে দেশের দল বানানো বানানো উচিত। দল যদি কারো পৈতৃক সম্পত্তির মতো হয় তাহলে সেই দল ভালো হতে পারে না। বুদ্ধিমান, ব্রিলিয়ান্ট, ত্যাগী নেতারা সামনে আসতে পারে না। ইয়েস ম্যানেরা এখানে টিকে থাকবে, মাসেল পাওয়ার এখানে টিকে থাকবে, মানি পাওয়ার এখানে টিকে থাকবে। যদি এমনটা হয় তাহলে দলও আগাতে পারবে না। দল আগাতে না পারলে ওই দল দ্বারা দেশ যদি চালানো হয় দেশও আগাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।